যে শিক্ষকের মধ্যে শিক্ষা দিয়ে ব্যবসা চলে, ওই শিক্ষার মূল্য কীভাবে থাকবে? আজকে আমাদের স্কুলগুলোতে যদি লক্ষ্য করা হয়, তাহলে দেখা যায় যে টিচার ক্লাসে ভালোভাবে না পড়িয়ে সে পার্সোনালি ভাবে টিউশনি করায়। সেক্ষেত্রে দেখা যায় কি যে ছাত্রছাত্রীগুলা ওই টিচারের কাছে পার্সোনাল ভাবে টিউশনি করে, তাদের ওই শিক্ষার্থীগুলোই শিক্ষকের কাছে বেশি প্রাইভেটি পায়, পরীক্ষায় বেশি নাম্বার পায়, আদর স্নেহ পায়। আর যারা টিউশনি করতে পারে না কিংবা পড়তে পারে না, তারা কিন্তু আসলে অনেক কষ্টের মধ্যে আসলেও থাকে এবং কি শিক্ষক দ্বারা অবহেলিত হয়। তাহলে ওই ছাত্রছাত্রীগুলো যারা টিউশনি করতে পারে না কিংবা টাকা পয়সার অভাবে ওই শিক্ষকের কাছে পড়ালেখা করতে পারে না, তাদের ভবিষ্যৎটা কি? আর এই শিক্ষকই কেমনে, আমি বলব যে একজন শিক্ষক হয়ে শিক্ষার্থীদের পড়ানোর কথা, সেখানে উনি বৈষম্য তৈরি করছে। এভাবে বৈষম্য তৈরি করলে এগুলো কিন্তু আসলে আমাদের অধিকাংশ গ্রামের যে স্কুলগুলো আছে কিংবা ধরেন কোচিংগুলো আছে, এগুলাতে কিন্তু বেশি দেখা যায়। এরকমভাবে যদি বৈষম্য চলতে থাকে তাহলে শিক্ষার্থীগুলা কিন্তু একটা সময় ঝরে পড়ে। তাহলে শিক্ষকের মূল্যটা থাকল কোথায়, যেখানে বৈষম্যের শিকার হতে হয় ছাত্রছাত্রীকে? এভাবে বৈষম্য চললে শিক্ষা খাতে জীবনে উন্নতি হবে না। একজন ছাত্র কিংবা ছাত্রী তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। সে ঝরে পড়বে অচিরে। আসলে এইসব শিক্ষকদের শিক্ষাক্ষেত্রে না থাকাই ভালো আমার মতে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে আ ক্লিয়ার করে বলি। আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে ১ম যে পর্যায়টা সেটা হচ্ছে প্রাথমিক প্রাথমিক শিক্ষা। অধিকাংশ ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে, যেকোনোভাবে রাজনৈতিক কারণে দেখা যাচ্ছে যে শিক্ষকটা স্কুলে চাকরি করে ঠিকই, প্রাইমারি স্কুলে চাকরি করে, প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করে, তিনি স্কুলে ঠিকঠাক মতো যান না, শিক্ষার্থীদের পড়ান না। আর যদিও পড়ায়, দেখা যায় যে স্কুলের আশেপাশে টিচার কিংবা শিক্ষক যারা আছে তারা অধিকাংশ সময় বাসায় কাটায়। তারা কিন্তু আসলে তেমন একটা প্রতিষ্ঠানে যায় না, শিক্ষার্থীদের পড়ায় না। তাহলে প্রাথমিক শিক্ষা যেখান থেকে শুরু, একজন ছাত্র কিংবা ছাত্রীর শিক্ষা জীবন, সেখান থেকে যদি তারা ঝরে পড়ে, সেখান থেকে যদি তারা ভালো কিছু না শিখে, তাহলে তারা আগামীতে তাদের ভবিষ্যৎ কেমনে সুন্দর করবে, কেমনে দেশের নেতৃত্ব দিবে, কেমনে দেশকে এগিয়ে নিয়ে যাবে, এটা কিন্তু আসলেও একটা বিষয়। এই হচ্ছে আমাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থার অবস্থা।